एरी सखी मंगल गौरी धरती अंबर।
শুরুতেই সবাইকে জানাই শুভ রথযাত্রা। রথের দিন দুপুরবেলায় বেরোনোর সাথে সাথেই দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেও আমরা চলে এসেছি জগন্নাথ দেব দর্শনের জন্য। নগরউখড়া সুধিক ভক্তবৃন্দদের একান্ত প্রচেষ্টায় আয়োজিত হয়েছে এবছরের রথযাত্রা। এবছর প্রথম এই রথটাকে উদ্বোধন করা হলো। আমি যখন পৌঁছেছি তখন দেখি জগন্নাথ দেবকে এখনও সাজানো হয়নি, কারণ বৃষ্টির জন্য সব কাজ একটু লেট হয়েছে। আর এই যে রশিটা দেখতে পাচ্ছ, এটা দিয়েই আমাদের এই রথটাকে টানা হবে। রথটা এতটাই বড় ছিল যে সাজাতে অনেকটা সময় লেগে গেছে, আর পুরো রথটাই ছিল লোহা এবং টিন দিয়ে বানানো। তারপরে দেখো সুন্দর করে শেষমেশ ফাইনালি আমাদের জগন্নাথ দেবকে সাজানো হয়েছে। ফুল কমপ্লিট করে সাজানোর পর রথটাকে এত সুন্দর লাগছিল দেখতে, দেখলেই মনে একটা আলাদাই শান্তি। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে যেও। নগরউখড়া ভক্তবৃন্দদের আয়োজিত এই রথযাত্রার রশি ধরে টানার জন্য সমাগম হয়েছে অনেক লোক। তোমরা দেখতেই পাচ্ছ কত লোক এখানে এসে হাজির হয়েছে। সবাই অধীর হয়ে অপেক্ষা করে আছে কখন রথটাকে সাজানো কমপ্লিট হবে আর সেই রথের দড়ি ধরে সবাই টানতে পারবে। দেখো এত লোক একসঙ্গে সমাগম হওয়া মানেই এখানেই মনে হচ্ছে মেলা বসে গেছে। আলাদা করে রথের মেলায় যাওয়ার প্রয়োজন হয়নি। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার মহোৎসব দু হাজার পঁচিশ উপস্থাপনায় নগরউখড়ার আঞ্চলিক ভক্তবৃন্দ। রথের দিন সাতাশে জুন দু হাজার পঁচিশ বিকাল সাড়ে চার ঘটিকায় মাননীয় শ্রী চঞ্চল দেবনাথের নেতৃত্বে রথটিকে উদ্বোধন করা হয়। তারপর এখান থেকে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। মাসির বাড়ি হাপানিয়া কালী মন্দির প্রাঙ্গণ, অভিন্ন বৃন্দাবন গুন্ডিচা মন্দির। এই উৎসবে সাত দিন ব্যাপী প্রতিদিন প্রভাতে থাকবে মঙ্গল আরতি, মধ্যাহ্নে থাকবে ভোগ আরতি, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত জগন্নাথ দেবের লীলা কথা, ভগবত পাঠ এবং সবশেষে থাকবে মহাপ্রসাদের ব্যবস্থা। এবছর থেকে শুরু হলো জগন্নাথ দেবের নতুন রথযাত্রা, নগরউখড়া রথযাত্রা মহোৎসব, যেখানে আমরা সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি। আমি আর মা যখন পৌঁছেছি তখন বাজে তিনটে দশ। মা রথের দড়ি ধরে দাঁড়িয়ে পড়েছে রশি ধরে টানার জন্যে। রথযাত্রা বলতে রথটাকে টেনে নিয়ে যে মাসির বাড়ি রাখা হয় সেটাকেই বলা হয় রথযাত্রা। তো রথ যখন যাত্রা করবে তখনই রথের রশি ধরে টানা হবে। আর এই যে ঠাম্মিটাকে দেখছো নাচ করছে, এই ঠাম্মিটার বাড়ি আমার বাড়ির পাশেই, কিন্তু ইনি ছোটোবেলা থেকেই দেখে আসছি ভগবান সেবায় নিজেকে নিয়োজিত করে রেখেছে। নিরামিষ খেয়ে সারা দিন রাত ভগবান সেবা করে। এখানে এসে সবাই দেখো দাঁড়িয়ে আছে, কিন্তু ইনি এক মনে ভগবানের নামে নাচ করে চলেছে।
एरी सखी मंगल गौरी।
জীবনে প্রথম আমি এবছর রথযাত্রায় রথের রশি ধরে টানতে এসেছি। আর এই ঠাম্মিটাকে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। এত বয়স হয়ে যাওয়ার পরেও দেখো কি সুন্দর মনের আনন্দে উনি ভগবানকে ডেকে চলেছে। আর আমার মাও দাঁড়িয়ে দেখছে যে
धरती अंबर सजौरी।
उतरेगी आज में।
রথ সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই জয়ধ্বনি আর উলু দিয়ে শঙ্খ বাজিয়ে এবার রথের রশি ধরে টানা শুরু হবে। আমাদের এলাকায় দুটো রথ হয়, একটা এবছর থেকে শুরু হলো আর একটা রথ বহু প্রাচীন। সেই রথের মেলায় আমরা প্রত্যেক বছর যাই। আর এবছরের রথটা যেহেতু নতুন উদ্বোধন হচ্ছে তাই এবছর এখানে এসেছি, কারণ প্রভুরা বলেই গেছিলো বারবার করে যে যেন সবাই এই অনুষ্ঠানে যোগদান করি, তাই সবাই মিলে চলে এসেছি এবছরে এখানে রথের মেলাতে। এখান থেকে আমাদের রথটাকে টানা হবে। এই জায়গাটার নাম ছিল নগরউখড়া একাদশ ক্লাবের মাঠ। এখানে মেইন রোডের উপরে রথটাকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল, কারণ মাঠের মধ্যে প্রচুর জল ছিল। রথের রশি ধরে টানতে হয় খালি পায়ে, কিন্তু এখানে অনেককেই আমি দেখেছি জুতো পরে রথের রশি টানছে, কিন্তু আমি আর মা জুতো পরে গিয়েছিলাম, কিন্তু সেটা খুলে রেখে এসেছিলাম এক জায়গায়। তারপরে আমরা এখান থেকে খালি পায়ে রথের রশি ধরে টানা শুরু করেছি। এত লোকের মধ্যে মাত্র হাতে গোনা কয়েকজনের পা খালি ছিল। রথটাকে আমরা টেনে নিয়ে চলেছি নগরউখড়া একাদশ ক্লাবের মাঠ থেকে হাঁপানিয়া রামকৃষ্ণ সংঘ পর্যন্ত। রথ উপলক্ষে যখন প্রভুরা বাড়িতে এসেছিলেন তখন আমাদের সাধ্যমতো আমরা যতটুকু দেওয়ার ক্ষমতা আছে ততটুকু দিয়েছিলাম, কিন্তু তারপরেও যখন রথের কাছে গেছি তখনও যদি কিছু না দেওয়া হয় মনে ঠিক শান্তি আসে না। তাই মা বলেছিল আমাকে কলা কিনে এনে দিতে, তাই জন্যে আমি এক ছড়া কলা কিনে এনে দিয়েছিলাম। দক্ষিণা দিয়ে এসে মা বলল যে রথ চললে রথের সামনে ফুল ছড়াতে হয়, তাই আমি চলে গেছিলাম ফুলের দোকানে, সেখান থেকে নিয়ে এসেছিলাম ফুল কিনে। ফুল কিনে এনে সবার হাতে মা দিয়েছে এবং সবসময় যতক্ষণ রথ চলেছে ততক্ষণ মা এইভাবে ফুল ছড়াতে ছড়াতে এসেছে। কখনো মা ছড়িয়েছে তো কখনো আমি ছড়িয়েছি। এইভাবে আমাদের কাছ থেকে অনেকেই ফুল নিয়ে ছড়িয়েছে, বেশ ভালোই লাগছিল। কিন্তু আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে প্রভুরা যদি আবার কিছু বলে, কিন্তু একজন প্রভুর কাছ থেকে পারমিশন নিয়েই তারপরে আমরা রথের ফুল ছড়ানো শুরু করেছিলাম। প্রভুরা বলেছিলেন যে আমরা ঝাড় দিয়ে পরিষ্কার করে আসার পরেই তোমরা ফুল ছড়াতে ছড়াতে এসো। দুজন প্রভু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করতে করতে গেছে সারা রাস্তা, আর সেই রাস্তায় ফুল ছড়িয়ে ভগবানকে টেনে নিয়ে যাওয়া হয়েছে। যখন কোথাও একসাথে অনেক লোক একত্রিত হয় তখনই সেটাকে মেলা বলা হয়। আর এই যে দেখো রাস্তার একপাশে অনেক গাড়ি দাঁড়িয়ে পড়েছে, এর মধ্যেই আমার একটা ক্লাসমেট দাঁড়িয়েছিল। বহু বছর হয়ে গেছে তার সাথে আমার দেখা হয়নি, এইচএস দেওয়ার পরে তার সাথে আমার কখনোই আর দেখা হয়নি, কিন্তু আজ হঠাৎ করে তার সাথে আমার দেখা হয়েছিল। আমি যখন রথের ফুল ছড়ানোয় ব্যস্ত ছিলাম তখন সে পিছন থেকে আমাকে ডাক দিয়েছিল, কিন্তু তার সাথে আমি যে দেখা করতে গিয়েছিলাম সেই ভিডিও ক্লিপটা তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ সে সময় আমার ক্যামেরা অফ করেই আমি গিয়েছিলাম। আর এই যে দেখো রথের সারথি হিসাবে আমাদের একজন ক্ষুদে ভক্ত দাঁড়িয়ে রয়েছে, সে সারাক্ষণ দাঁড়িয়েছিল এবং বেশ কিছুটা পথ যাওয়ার পরে সে প্রসাদ বিতরণ করা শুরু করেছিল। আর এই যে রথের সামনে ফুল ছড়ানো, এটা একটা আলাদাই অনুভূতি। আমার খুব ভালো লেগেছে যে আমি এই রথের সামনে ফুল ছড়াতে পেরেছি। জীবনের প্রথমবার আমি রথের রশি ধরেছি, সাথে ফুল ছড়িয়ে ভগবানকে নিবেদন করতে পেরেছি, এটাই আমার খুব ভালো লাগছিল। অনেকেই বলছিল যে এত ফুল ছড়াচ্ছ পুরোটা কিন্তু যেতে পারবে? আমি বলছিলাম যে আমার কাছে অনেক ফুল আছে, যে ফুল দিয়ে আমি পুরো রাস্তাটাই ছড়িয়ে যেতে পারবো।
তারপরে কিছুটা পথ যাওয়ার পরে যখন কাছাকাছি চলে এসেছি রথ নিয়ে, তখন প্রভুরাই ফুল ছড়ানো শুরু করেছিল। আমার মাই বলেছিল যখন কেউ একজন শুরু করবে তখন দেখবে অনেকেই শুরু করবে। তো পুরো রাস্তাটা আমরা ফুল ছড়াতে ছড়াতে গিয়েছিলাম আর প্রভুরা তখন প্রসাদ বিতরণে ব্যস্ত ছিল। হঠাৎ করে আমার মা বলল আমি এবার রাস্তা ঝাড় দিয়ে পরিষ্কার করতে করতে যাব। তাই মাকে বললাম ঠিক আছে তাহলে তুমি যাও গিয়ে রাস্তা পরিষ্কার করো। বেশ কিছুটা যাওয়ার পর মাঝ রাস্তায় একদল ভক্তবৃন্দ এসেছিল জগন্নাথ দেবকে বরণ করার জন্যে। তারপর এরা এখানে আরতি করলো, বরণ করলো, করে কিছু প্রসাদ দিয়ে গেল, দিয়ে তারপরে যে যার মতো বাড়িতে চলে গেল। জগন্নাথ দেবের রথ নিয়ে আমরা যখন মাসির বাড়ি পৌঁছাই তখন বাজে সাড়ে সাতটার উপরে, কিন্তু রাত হয়ে যাওয়ায় আমি কোনো ক্লিপ তুলতে পারিনি।